হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Tandras Roznamcha একটি সুন্দর ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো হ্যাঁ, সেই দিনটা, সেই মুহূর্তটা চলে এসছে। তো আজকে হচ্ছে হ্যাঁ আমার ভাইয়ের রেজিস্ট্রি, আর সাথে আছে আমার একমাত্র ভাই বউ। টান টান, কি মিষ্টি লাগছে দেখো, খুব সুন্দর লাগছে।
তো দেখো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এখন যাব রেজিস্ট্রি অফিসে, কারণ সকাল দশটার সময় রেজিস্ট্রির টাইম দেওয়া রয়েছে। এর আগের ব্লগে তোমাদেরকে জানিয়েছিলাম আমার বিয়ের সময় মায়ের সব গয়নাগুলো আমাকে দিয়ে দিয়েছিল। তো মায়ের পুরনো গয়না থেকে আমি একটা হার ভাই বউকে দেবো বলে নিয়ে এসে তো মাকে বললাম তুমি পরিয়ে দাও। তো দেখো কত সুন্দর লাগছে ওকে এই হারটা পরে। তো এখন মাকে প্রণাম করে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিচ্ছে ওদের নতুন জীবন শুরু করার আগে।
তো এবার হচ্ছে আমার আশীর্বাদ করব। হ্যাঁ, ভাইয়ের বউকে মুখ দেখে আমিও কিছু দেবো মায়ের সাথে সাথে। তো এই মুখ দেখে আমি হচ্ছে এই আংটিটা দিচ্ছি, সুন্দর লাগছে। এই আঙ্গুলটা ভাই পরাবে, তো বাকি থাকলো। আমি আর মা বসে রয়েছে, সবাই রেডি হচ্ছে। তো রেডি রেডি হয়ে আমরা যাব এখন রেজিস্ট্রি করাতে, রেজিস্ট্রি ম্যারেজ অফিসে।
তো দেখো আমরা অলরেডি পৌঁছে পৌঁছে গেছি রেজিস্ট্রি অফিসের সামনে, আর ভাই বড়দের আশীর্বাদ নিয়ে নিচ্ছে।
ও সোনা ভাই আমার,
আর শুধু বড়দের নয়, আজকে আমারও আশীর্বাদ নিয়ে নিল, দেখো আমাকেও প্রণাম করলো।
এই দেখো, দেখে নাও আমার ভাই আর আমার সোনা ভাই বউ। এই যে সবাই চলে এসছে। এই যে মা, মা তাকাও মা, এই যে আমার শাশুমা, শাশুমা, এই যে কাকিমা।
আমরা একটু সময়ের আগেই পৌঁছে গেছি, আর এ দেখো আমরা এখন ওয়েট করছি রেজিস্ট্রি অফিসার আসার জন্য। তো দেখো সবার সাথে একটুখানি ফটো ভিডিও তুলে নিচ্ছি। আর এই দেখো অলরেডি সবাই চলে এসছে, রেজিস্ট্রি অফিসার, আমাদের উকিল সবাই চলে এসছে। আর এই যে এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাচ্ছে, প্রয়োজনীয় কাগজপত্র সমস্ত কিছু নিয়ে ওনারা এখন ফর্ম ফিল আপ করছেন।
লক্ষ্মী রানী হ্যাঁ
তো এখন তন্নির বাবা আমাদের মেসোমশাই সিগনেচার করছে বা অভিভাবক হিসাবে। তো দেখো এক এক করে সবাই সিগনেচার করছে। আঙ্কেলের সিগনেচার হয়ে গেল, এবার আসছে আন্টি সিগনেচার করতে, মানে আমাদের তন্নির মা। তো এক এক করে সবাই তাদের স্বাক্ষর দিচ্ছে অভিভাবক হিসাবে। খুব সুন্দরভাবে সমস্ত অনুষ্ঠান সম্পূর্ণ হচ্ছে। তো এরপরে আমার আসবে আমার মা, মা সিগনেচার করবে। এই যে মা অলরেডি উঠে গেছে, এখন যাচ্ছে সিগনেচার করতে।
এই দেখো আমি হয়েছি মেন গার্জেন ছেলের পক্ষ থেকে, কারণ বাবা যেহেতু আসতে পারেনি তো আমি মেন গার্জেন হিসাবে সিগনেচার করেছি। এবার লাস্ট সিগনেচার বর আর কনের সিগনেচার, এই যে ভাই সিগনেচার করে ফেললো আর এই যে তন্নি এখন সিগনেচার করছে। তো ব্যাস বিয়ে কমপ্লিট হয়ে গেল। এখন পালা হচ্ছে এঙ্গেজমেন্টের। এই যে ভাই আংটি নিয়ে রেডি হয়ে গেছে, এখনই হবে এঙ্গেজমেন্ট। তো এঙ্গেজমেন্ট মেন কমপ্লিট, আমাদের রেজিস্ট্রি অফিসার প্লাস আমাদের অ্যাডভোকেট সবার সাথে একটু ছবি তোলা হয়ে গেল। আর এখন হচ্ছে মিষ্টি মুখ। শুভ কাজে একটু মিষ্টি মুখ না করলেই নয়। তো তো দেখো সবাইকে আমি মিষ্টি সার্ভ করছি। আর এইদিকে তো কান্নাকাটি, প্রচুর কান্নাকাটি করছে হচ্ছে তন্নির বাবা, তন্নির মা, তন্নির মাসি, তন্নির মেসো। তো মেয়ের বিয়ে হয়ে গেছে, এটা স্বাভাবিক, একটু মন খারাপ তো হবেই। তো যাই হোক, সমস্ত কিছুর মধ্যে দিয়ে সুষ্ঠুভাবে সব কিছু সম্পূর্ণ হয়ে গেছে, এটাই হচ্ছে সবথেকে আনন্দ। তো দেখো একে অন্যকে সব মিষ্টি খাইয়ে দিচ্ছে, আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে আমার ভাইয়ের বউ। তো এই পর্বগুলো চলছে, এখন ভাই তার শালাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো সুন্দর একটা সুন্দর করে সম্পূর্ণ হলো সবকিছু। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব।
আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। বড় এখন যাচ্ছে খাওয়া দাওয়া করতে।
আর এদিকে আমার পাশে বসেছে আমার একমাত্র পেয়াই। তো আমরা অলরেডি চলে এসেছি প্রিমিয়াম কাচ্চি বিরিয়ানির যে আউটলেট সেটাই। তো এখন আমরা উপরে যাচ্ছি। তো ইন্ডিয়াতে তো আমাদের বিরিয়ানি বিশাল ফেমাস, তো বাংলাদেশে কতটা সুন্দর করে তো এখনই দেখার পালা। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
ফোন এখনো ওপেন হয়নি রে।
আমরা শিখাচ্ছি খেতে।
তো চলে এসছে আমাদের মেনু কার্ড, আর ঝটপট কি খাবো না খাবো সমস্ত কিছু অর্ডার দিয়ে ফেলি। আর প্রচুর খিদে পেয়েছে, কারণ সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়েছি, ঠিক মতন খাওয়া হয়নি। তো চলো, তো দেখো আমরা মটন কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছি, তার সাথে cold drink, soft drink, Bangladeshi special borhani আর ফিরনি, তার সাথে রয়েছে সালাদ। তো চলো ঝটপট খাওয়া শুরু করে দিই।
এই যে আমাদের জোড়া পাখি খাওয়া দাওয়া করতে বসবে। এটা হচ্ছে প্রথম শুরু হচ্ছে তাদের আইব্রো ভাত একসাথে।
বিয়ে হয়ে গেল এখন আর ভাত।
হ্যাঁ, বিয়ে হওয়ার পরে রেজিস্ট্রি হয়েছে, বিয়ে তো হয়নি।
আচ্ছা, তোদেরকে বলি সার্ভ করে দিতে।
এই যে আমাদের অমিত বাবা।
আমি এমনি পান্তা রাইস, ওয়াটার রাইস।
যে ভাই সার্ভ করছে।
কাচ্চি ভাই তো কাচ্চি ভাই।
হুম, তবে এটাও ভালো, খারাপ না, কিন্তু একটু ঝাল লাগছে বেশি। হ্যাঁ, মাটন খাবো না, মাটনে বড় আমি খাইবো না। মাটনের পিসই খেয়েছি তো, আমি জাস্ট জানতে চাইছি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এখান থেকে আমার কাকাতো বোনের লেহেঙ্গাটা আমরা কুরিয়ার করে দিলাম নীলফামারীর উদ্দেশ্যে, কারণ ও বিয়েতে এই লেহেঙ্গাটা পরবে, যা যেটা তত্ত্ব ওর জন্য নেওয়া হয়েছিল। তো সেটাই প্যাকিং করে এখন আমরা সেটা পাঠানোর ব্যবস্থা করছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে কমিউনিটি হলটা দেখতে, যে কমিউনিটি হলটা আর কি ভাড়া করা হয়েছে সেটা দেখতে। তো দেখো আমরা অলরেডি কমিউনিটি হলের সামনে চলে এসেছি। কমিউনিটি হলটা খুবই সুন্দর। তো তারপরে এসেছি আমরা কালীবাড়িতে, ওরা নতুন জীবন শুরু করছে, তো সেই জন্য প্রণাম করছে মায়ের কাছে। তো আমরা যেই টাইমে এসেছিলাম সেই টাইমটা বন্ধ ছিল, যার কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি, বাইরে থেকে প্রণাম করতে হলো। সারাটা দিন অনেক আনন্দের মধ্যে দিয়ে দিনটা কাটলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে তন্নিদের বাড়িতে। আর ওদের বাড়িতে যাওয়ার পথে রাস্তার ধারে কিছু এরকম মনোরম দৃশ্য, যেটা তোমাদের সাথে শেয়ার না করলে করে পারলাম না। তো মাঝ রাস্তায় একটা সুন্দর ব্রিজের উপরে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম এখানে একটু ফটোশ্যুট করার জন্য। তো এত সুন্দর জায়গাটা কি বলবো।
হ্যাঁ, সেলফি তুলি। ওটা দাঁড়া দাঁড়া।
তো সেদিন আর ব্লগ করা হয়নি। পরের দিনকে সকালবেলায় আমরা ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
টাটা, আবার দেখা হবে, খুব শিগগিরই আসছি। রেডি থেকো, সুন্দর করে সেজে গুজে রেডি থাকবে নতুন বউ। চলো।
তো আমার সিস্টার ইন ল আর বেয়াই আমাদেরকে বাসে তুলে দিতে এসছে। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া দেওয়া যাক। অনেক মজার আনন্দের মধ্যে দিয়ে কটা দিন কেটে গেল। তো লাস্ট মোমেন্ট টাটা দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। সবাইকে টাটা।